স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে কম্বাইন হারভেস্টার, ধান কাটার মেশিন। প্রায় প্রতি একর বা তিন বিঘায় সর্বোচ্চ আট লিটার তেল খরচায় নিমেষেই কেটে ফেলে, যাতে সময় লাগে মাত্র এক ঘন্টা। আর এতে যে তেল ব্যবহৃত হয় তা হচ্ছে ডিজেল। বিশেষ করে ধান কাটার মৌসুমে শ্রমিক সংকটের সময় অত্যন্ত কার্যকর এই হারভেস্টার মেশিন। শুয়ে পড়া ও পানিবন্দী ধানও কাটতে পারে এই মেশিন। এই মেশিনগুলোর দাম প্রায় আঠাশ লক্ষ টাকার মতো হয়ে থাকে, তবে মডেল অনুযায়ী দাম ভিন্ন হতে পারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে নিলে সরকারি প্রায় চোদ্দ লাখ টাকা সহায়তা পাওয়া যায়, যা ভাড়া খাটিয়ে কয়েক মৌসুমেই এর দাম তুলে নেওয়া যায়। বেশ কয়েকটি প্রতিষ্ঠান এই কম্বাইন হারভেস্টার মেশিনগুলো আমদানি করছে।
ওই যে আরো চালাও।
দর্শক, আমরা একটু জেনে নেই যে আসলে এই যে প্রযুক্তি আমরা ব্যবহার হইতেছে, এতে করে আমাদের মানে কৃষকেরা কি কিভাবে লাভবান হচ্ছেন। ভাই একটু কথা বলি আপনার সাথে। সেটা হলো এখন আমরা যেটা গতকালকে জানলাম যে আমরা বিভিন্ন জায়গায় গেছি, যাওয়ার পরে দেখলাম যে কামলা ময়না প্রায় এক হাজার এগারোশো বা বারোশো টাকা চাইতেছে। এই যে মেশিনে যে কাজটা চলতেছে, এতে করে কি মানে আপনাদের মানে ওই দিক দিয়ে কি যে খরচটা কি কমতেছে, সাশ্রয় হবে?
সাশ্রয় তো হবেই, সাশ্রয় হবে। এমনি তো আপনার ওই মেশিন দিয়ে যে কি বাইরে পরে
পাখি তো কত
হ্যাঁ,
দেখা যাইতো যে কামলার ময়নাও দেওয়ার লাগতো, আবার ওই যে অটোতে বাইরানো লাগতো, দুই খরচ হইতো। এখন তো এমনি একবারই শেষ, এক খরচে।
আপনার এই ধানটা কি ওইখানকার যে একটা ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভিতরে আপনার জ্বর হইতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ধরো
ওই ট্যাঙ্কি আবার এখানে পাইপের মাধ্যমে যে এখানে আইনা ফালাইতেছে।
ওইটা যখন সম্পূর্ণ ওই জায়গা তখন ওই জন্য ফেলাইলে
ভাই পানি খাবেন?
হ্যাঁ, পানি খাইবো, দাঁড়ান একটু। মানে এটা তাহলে এই যে জায়গাটুকু আমাদের কতটুকু জায়গা এখানে?
আপনার এর মতো
চার পাখি বলে আর এক পাখি হলো পাখি পাকা দিছে, তিন পাখি
চার পাখির চার
চার বাকি, চার বাকি,
তিন পাখি
পাখির কিছু কম হবে আর কি।
চার বাকি,
তিন পাখি আর না এলো
হ্যাঁ, চার পাখি, সাড়ে তিন পাখি, সাড়ে তিন পাখি হবে।
হ্যাঁ বর্তমানে তিন বাকি, সাড়ে তিন বাকি। আচ্ছা,
না পাকা দিছে বেশি আছে মামা কইছে
মেশিনটা যাক শব্দে বোঝা যাবে না, একটু জোরে কথা বলি।
যাই হোক,
মেশিনটা যাক। আমার খালা এক গ্লাস পানি দিছে ভাই, খাইতাছি। সাড়ে তিন পাখি আপনার কামলা ময়না দিয়ে মানে কত টাকা খরচ হইতো, এটা আগে শুনি আগে।
কামলা ময়না তো ওই আপনার প্রায় একদিক থেকে কামলার ময়না লাগতো প্রায় চার হাজার মতো খরচ হয়ে গেত ফাঁকি প্রতি, আবার তখন বাইরানো লাগতো আবার আলাদা ভাবে। এবার তো একবারে কাম শেষ, একবারে বাইরে নিয়ে হয়ে গেল গা, আপনার কাটা হয়ে গেল গা।
আলাদাভাবে বেরোন লাগে। আর এটা এটা আপনার খরচ নিতেছে কত?
আর হুন্ডা আছে বলে আড়াই হাজার।
টাকা পাখি কম নেবে না কিছু।
তাহলে আড়াই বলে কই দিছে, আড়াই হাজার টাকা ভাই।
আড়াই হাজার টাকা পাখি তারা নিব।
হ্যাঁ, তিরিশ শতাংশ জমিন কাটা দিব আড়াই হাজার টাকা।
আচ্ছা, তিরিশ শতাংশ হইলো এখানকার হিসাব হইলো আপনার তিরিশ শতাংশ,
তিরিশ শতাংশ।
তিরিশ হাজার।
তিরিশ শতাংশ এক পাখি।
হ্যাঁ
এই তিরিশ শতাংশ কাটতে তারা আড়াই হাজার টাকার মতো বলতেছে, মানে কম বেশিটা পরে আর কি, পরে দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তাদের রেট হইলো এইটা, তাই না?
কামলা নিলে পরে অনেক খরচ বেশি, ডাবল হয়ে ডাবল হয়ে পাঁচ হয়ে পাঁচের মতো হয়ে।
তাহলে কামলা নিলে তো ডাবল হয়ে যেত গা, সেই তুলনায় অনেকই আছে। এখন আপনাদের এখানে কামলা ময়না কত? এই
মানে দেশিটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। খাওয়া দাওয়া আছে এর মধ্যে?
খাওয়া ওই খাবার একগুলো কেউ দেয় কেউ দেয় না, খাই।
কেউ দেয় কেউ দেয় না, খাই না খাওয়ায় তো একটা মানুষ না খাওয়ায় না।
আর আর বিদেশি হলো ওয়ান থাউজেন্ড,
এই হলো ওয়ান থাউজেন্ড। আচ্ছা, মানে এই জায়গার হইলে বারোশো, আর যদি বিদেশি হয় তাহলে এক হাজার, এক হাজার।
বারোশো, ওয়ান থাউজেন্ড।
এখন এই যে মেশিনে তাতে যে কাটতেছে, এতে কি সাশ্রয় হইতেছে না?
আর তো এখন মনে করেন যে সবারই সুবিধা।
আপনার এরা বলছে সবারই সুবিধা না, কিন্তু এখানে একটু সমস্যা আছে বোধহয়। সমস্যা হলো খ্যারটা আপনি পুরা পাইতেছেন না, এটাই সমস্যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা। আমার খেরের দরকার, আমি ধান করি করে কাটা নেই, আমি কামলা দেখার।
কামলা দেখা নেন। আর এখানে হলো আপনার খ্যারটা ওইভাবে পাওয়া যাইতেছে না, বা খ্যারের দাম এখন বেশি, তাই না?
আর খেরের ধানের চাইতে খেরের দাম বেশি,
দেখা যায় ওইদিকে কামলায় বেশি গেলেও আপনার খ্যারটা তো পাইতেন আপনি, ওটা তো খ্যারই হইলে এখন আসল, তাই না?
খেরটা পাওয়া যায়। আর খেরই হলো আসল গরু গরুর খাদ্য। হ্যাঁ,
কিন্তু যারা শুধু মানে ইয়ের চিন্তা করব যে কামলা মানে দিয়ে আমার যে ধানের আবাদ তো এরকম মানে আসবো না,
যারা আমার কথা শোনে না, যারা একরকম সাইজের গৃহস্থ এখন আছে, এখন তো বড় গৃহস্থ নাই আমাদের এই এলাকার মধ্যে বর্তমানে গৃহস্থ এটাই হলো বড়।
না। হ্যাঁ
এক বাপের এক কলা জমিন পঁচিশ তিরিশ বিঘা আছে, এই যে এই জমি, এগুলা জমি নেই দাগে দাগে।
হ্যাঁ
আর তুলসীপুরের মধ্যে আর একটা গৃহস্থ আছে, তারপরে তিরিশ বত্রিশ বিঘা জমিন আছে।
হ্যাঁ।
এছাড়া আর বড় নাই। আর সবাই মানে ওই কামলা দেই কাটে আর কি।
প্রযুক্তির উন্নয়নগুলো দেখেন, এই যে এই যে ট্যাঙ্কিটা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা যে ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কির ভিতরে আপনার ধান আসছে এবং এগুলো এখন এই নলের মাধ্যমে, পাইপের মাধ্যমে এখানে ফেলা হবে। এই যে
প্রযুক্তি
হ্যাঁ, প্রযুক্তিগতই।
প্রযুক্তি চালিয়ে দেয় চলন না, আগে দেই
হ্যাঁ, কিন্তু এখানে একটা সমস্যা, এটা হলো আপনার একটু লস খাবেন মতো খেরে
ফেরে লস হবই,
লস হবো না, এটা একটু অসুবিধা আর কি।
ফেরে লস হবো। আবার ওই যে দিন যদি ভালো থাকে এরকম কিছু ওই যে।